আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আনোয়ার মামা আমার কিন্তু দাওয়াত দিয়েছিল আনোয়ার মামার ভাতিজির বিয়েতে। আর আনোয়ার মামা কিন্তু এই রাস্তা দিয়ে সবসময় হেঁটে যায় মাদ্রাসার। রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, এই জন্য মাঝে মাঝে গিয়া বলে যে রাস্তা ভালো না, আসতে পারি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো এই রাস্তা দিয়ে আনোয়ার মামা খুব কষ্ট করে যায় মাদ্রাসার মধ্যে, তো মাঝে মধ্যে নামাজ না যেতে হলে বলে কিন্তু রাস্তা ওই দেখেন ভালো ভালো মানুষ ফিরে যায়, আনোয়ার মামা আরো প্রতিবন্ধী মানুষ। আসসালামু আলাইকুম। এই রাস্তা কি ভয়ঙ্কর রাস্তা, আমার যাইতে খুব কষ্ট হইতেছে যেহেতু রাস্তা খারাপ। এইখানে প্রচুর পানি ছিল, ওই যে সাঁকো, যেসব পানি বাড়ে সময় সাঁকোতে যাইতে হয়, যে বাসা সাঁকো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি, বাবা, লাইভ করতেছেন নাকি?
না, লাইভ না, আমি ভিডিও বানাতেছি আর কি। এই যে হাওরটা দেখতে পারতেছেন, এটা হলো আমাদের পাকনার হাওর, ইয়া হালিয়া হাওর বলা হয়, পাকনা হাওর না, হালিয়া হাওর। তা হালিয়া হাওর দেন কত অনেক বিশাল বড় হাওর কিন্তু এটা আমাদের। তো এই স্থানটা হলো এই সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ উপজেলা। এই গ্রামটার নাম হলো লম্বাবাগ। আর লম্বাবাগের পিছনেই বিশাল হাওর, এই দেখেন। আর সামনে আনোয়ার মামার বাড়ি। আমি এখন যাইতেছি, আপনারা সামনে বিয়ের গেট দেখতে পারতেছেন। এটা হলো আনোয়ার মামার ভাতিজির বিয়ের গেট বাঁধা হয়েছে এখানে। বাড়িটা একদম ভিতরে, কিন্তু এটা বাহিরে একটু বানছে আর কি। যেসব পানি প্রচুর বাড়ে তখন এই সাঁকো দিয়ে যেতে হয়। তো আনোয়ার মামা যেহেতু প্রতিবন্ধী মানুষ, তার হাঁটতে গেলেও কিন্তু অনেক সমস্যা, তার কথা বললেও এখন আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে আগের চেয়ে বহুত এখন মোটামুটি সে কথা বলতে পারে। এই রাস্তার যে কি পরিস্থিতি, এই জন্য বিভিন্ন সময় একটু বলে যে আমি কিভাবে আসলাম, রাস্তা ভালো না। তো এইসব রাস্তা দিয়ে কিন্তু আনোয়ার মামা মাদ্রাসা যায়, তো অনেক সময় নামাজও তার সমস্যা হয়ে যায় যাইতে। এদিকে চিপা রাস্তা একদম। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আচ্ছা। আপনি খুশি হয়েছেন না আমি আইছি? জি। মাশাআল্লাহ, ভালো আছেন? মানে আমি আইছি যে আপনি খুশি নি বিয়াত আইছি যে?
হ্যাঁ, আয়েন।
গোস্ত আছে না শেষ খাওয়ায়া? এখন যেমন টান, আমার যেমন টানতাছেন, আমি বাঁচুম নি? মামু, আমরা তো ফালাই দেবেন টান না আপনি? এই আনোয়ার মামা আমাকে পেয়ে অত্যন্ত খুশি, দেখেন আমার কিভাবে টানতাছে, হেয়ার চালিয়ে ছুটছে। আস্তে আস্তে, রাস্তা ভালো না মামা। ও শুনেন, শুনেন।
জি।
কেমনে কি করছেন এই গাদার মধ্যে?
বিদ্যা, বিদ্যা।
খাওয়াইছেন না মানুষরে?
জি।
এই যে হাওরের পাশেই ওই আনোয়ার মামার বাড়ি। নাল্লা দিলে খান খান, মাশাআল্লাহ।
আমার দাওয়াত আছে কয়েকটা, শুক্রবার না আজকে। না হলে তো মামার অবস্থা খারাপ, রাগী মানুষ তো। কালা সে যদি নাই না আই, যাইতো না ফরাত। সবার খাওয়াইছেন না ঠিকঠাক মতো নে?
হ্যাঁ।
গরু কয়টা আনছিলেন?
গরু আনছি একটা।
একটা তো খাওয়াই দিয়েছেন নি?
হ্যাঁ।
দাওয়াত দিছেন না? এদিকে স্যার। মানে আপনি খাইছেন নি?
না, আমি অনো আপনার ভরসা আমি বইয়া লইছি।
মানে আমার লাগি আপনি খাইছেন না?
না।
আল্লাহ, দেখছেন কি মায়া মামুর। এটা হলো মামার বাড়ির পিছনে হাওর, হালি হাওর। আমি এদের বিশাল বড় হাওর।
বন।
বইতাম, আমার খাওয়াইবেন নি?
হ্যাঁ।
বুঝছেন না কি কইছেন আপনি?
জীবন যাইতাম না, আপনার বাড়ি গিয়ে খানিতে বইতাম না গিয়ে। শেষ। না খাইলে। যদি না খান।
মানে আমি দু তিন খানো খাইছি, আর কেমনে খাইতাম? বলছেন আপনি কোন?
টাকা।